ওই সেই মার্কা জোরে বল, আরে হায় মার্কাটা কি জোরে বলো, আমরা কারা চিনিয়ে নেব, জয়ের মালা, খেলা হবে, ড্যান্স হবে, তালি হবে, আওয়াজ হবে, জোরে বলো। আরে ভাই শ্রমিক ভাই, মার্কাটা কি আওয়াজ হবে।
ধন্যবাদ। আজকে যে নির্বাচন হয়ে গেল সে নির্বাচনের একদম আমরা শেষ লগ্নে রয়েছি। আমাদের যে আয়োজন ছিল এখানে আমরা দেখলাম পর্যবেক্ষণে খুব চমৎকার আয়োজন ছিল এবং আমাদের যে চেয়ারম্যান রয়েছে শরীফ ইসলাম শরীফ সাহেব, ওনার তত্ত্বাবধানে যারা প্রিজাইডিং অফিসার রয়েছেন এবং যারা এখানে দায়িত্ব রয়েছেন, পর্যবেক্ষক রয়েছেন, সকলের ভূমিকায় মানুষ খুব সুন্দরভাবে উৎফুল্লভাবে ভোট প্রদান করছেন এবং তাদের প্রতিনিধি নির্বাচন করবেন। আশা করি এই গণনার পরে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল পেয়ে যাবেন। ধন্যবাদ। হ্যালো, হ্যাঁ বলো। দিয়েছি পনেরো মিনিট বাড়ায়।
Truck, ট্যাংকলরী, কাভার্ড ভ্যান, পিকআপ শ্রমিক ইউনিয়নের এই নির্বাচন ভোট সেন্টার পরিদর্শন করলাম। আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই চমৎকার এবং যারা শ্রমিক আছে, যারা ভোট দিচ্ছে এবং যারা ক্যান্ডিডেট সবাই খুবই সহনশীল এবং উৎসবমুখর পরিবেশ। ভোট কেন্দ্রের বাইরে এবং ভোট কেন্দ্রের ভিতরের পরিবেশ, উভয় পরিবেশই খুবই চমৎকার, খুবই সুশৃঙ্খল এবং উৎসাহ ব্যঞ্জক। তা আমার মনে হয় যে ঠাকুরগাঁয়ের আজকে যে শ্রমিক নেতৃত্ব দায়িত্ব পাবে, রায় পাবে, তারা আগামী দিনে ঠাকুরগাঁয়ের এই সর্বস্তরের শ্রমিকদের কল্যাণে কাজ করবে এবং শ্রমিকরা শ্রমিকদের ভালোবাসায় তারাও সুন্দর সুশৃঙ্খলভাবে এই পরিবহন জগতে, পরিবহন সেক্টরে তারা একটা সুশৃঙ্খলা ফিরিয়ে নিয়ে আসতে পারবে, এইটাই আমি আশা করি এবং আশা করি এবং ভোট গণনা যেটা হবে, ভোট গণনার পরে যে রায় হবে সেটা সকলের যে চাওয়া পাওয়া সেটার একটা প্রতিফলন দেখা যাবে।